রবিবার সকাল থেকে রাজধানীর মিন্টো রোডে ছিল স্বজনদের ভিড়। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় আটকদের খোঁজ জানতে এসেছেন তারা। ডিবি পরিচয়ে বাসা থেকে আটক করা হয়েছে বলেও জানান ওই স্বজনরা। তবে এখানে এসে যোগাযোগ করেও সাড়া মেলেনি।
আমার ছেলে আইসেলে এই ঢাকাতে রুগী দেখতে।
আর থানা থানায় ঘুরলাম, কোনো জায়গায় লিস্ট নাই। এনু রাতে বারোটা বাজে আইসি, সকাল আটটা বাজে খাটেছি, এনু এরা কিছু করতে পারে না।
এখন আমরা কোনো সন্ধান পাইতেছি না। চব্বিশ তারিখ বারোটার সময় নাকি ধরছে।
কে নিয়ে গেছে আমরা তো জানি না, সাদা পোশাকধারী।
ডিবি প্রধান সংবাদ সম্মেলনে জানান, অনেককে নিরাপত্তার স্বার্থে নিয়ে আসা হয়েছে।
তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি,
নিরাপত্তার স্বার্থে যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদের স্বজনকে দুশ্চিন্তা করতেও নিষেধ করেন ডিবি প্রধান।
যেন নিশ্চিন্ত থাকে সেটা আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, তারা যেন এই নিয়ে কোনো চিন্তা না করে।
দুপুর বারোটার দিকে ডিবি কার্যালয়ের ভেতরে আটক বেশ কয়েকজনকে গণমাধ্যমের সামনে হাজির করা হয়। মেট্রো রেল স্টেশন সহ সরকারি বিভিন্ন দপ্তরে ভাঙচুর, লুটপাট ও অগ্নিনাশকতার ঘটনায় সম্পৃক্ত থাকার তথ্যের ভিত্তিতে তাদের আটক করা হয়েছে বলে গোয়েন্দা পুলিশের দাবি।
মানুষ যেন তাদের স্বপ্নে মেট্রো রেল আর চড়তে না পারে, বন্ধ হয়ে যায়, সেই ঘটনা থেকে তারা এই কাজটি করেছে।
নাশকতার ঘটনায় জামায়াত বিএনপির একাধিক নেতার ইন্ধন ছিল। ইতোমধ্যেই ইন্ধনকারী কয়েকজন বিএনপি নেতাকে আটক করা হয়েছে।
আমনান তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রদল, সাধারণ সম্পাদক সুবিধা হল ছাত্রদল, ফজলুর রহমান বিজয়, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিজয় একাত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়, আর ফেরদৌস রোবেল।
বাকিদেরও আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে বলে জানান গোয়েন্দা পুলিশের ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
যারা যারা এই ঘটনাটা ঘটেছে তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো।
Rudra Ruhan, business Bangladesh news desk.